সুবহানাল্লাহ, আমার মনে হইতেছে এখন আমি কাশ্মীরে আছি। এই হইলো অবস্থা। হ্যাঁ, এই জায়গার মধ্যে আবার বেশ কিছুটা আলো আছে, মানে এই জায়গায় আবার কুয়াশা নাই। আমি বুঝি না আল্লাহর কি লীলা খেলা। দেখেন, মানে এই কিছু কিছু অংশ জায়গার মধ্যে কোনো রকম কুয়াশা নাই, আবার একটু সামনে দেখেন প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা। মানে আসমানে যেরকম দেখি যে এক জায়গায় হাজ আছে, আরেক জায়গায় আসমানে হাজ নাই, পুরো পরিষ্কার এরকম আর কি। তো পিছনে দেখে আসলাম যে কোনো হাজ নাই, মানে কোনো কুয়াশা নাই এই পিছনে। আর এখন দেখেন সুবহানাল্লাহ, আল্লাহ, দেখেন কি কুয়াশা। তো একটু পিছনে দেখে আসলাম কোনো কুয়াশা নাই, আর এইখানে দেখেন কি কুয়াশা। তো মালিক রহম করো মালিক, আল্লাহু আকবার। তো এই যে, এই যে দেখেন করে কি আতারে পাতারে দূর মারে, এমনি কুয়াশা কিছু দেখা যাইতেছে না, আর পাতারে দূর মারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আজ থেকে মানে মনে হচ্ছে যে আজ থেকে শীত পড়ছে। তো এরকম কুয়াশার মধ্যে যদি আপনারা কোনো সময় পড়েন, খুবই সাবধানে গাড়ি ড্রাইভিং করবেন। আপনি যতই স্মার্ট হন, যতই পাকা ড্রাইভার হন, কারণ এরকম কুয়াশার মধ্যে কিন্তু অ্যাক্সিডেন্টটা হয় বেশি। তো খুবই সাবধান, খুবই সাবধান। এই যে, এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, আমি ভাবতেও পারছি না যে এটা একটা গাড়ি হইব, তো ভাবতেও পারছি না। তো যাই হোক, একটু মোবাইলে বাতিটা জ্বালাইলি। হে মালিক, তো আমি আমার বাসার কাছাকাছি চলে আসছি। তো এখান থেকে আমার ডানে মোড় নিতে হবে। তো দেখা যাক মোড় নিতে পারি কিনা। তো মোড়টা নেওয়ার সময় খুবই সাবধান, কারণ পিছনে অথবা সামনে গাড়ি থাকতে পারে। খুবই সাবধান, কেয়ারফুল থাকতে হবে। আচ্ছা, আমি ডানে মোড় নেব। ওকে, ডানে মোড় নিয়ে নিলাম। ওই যে গাড়ি আসতেছে, ওই যে, ওই যে, ওই যে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, ইয়া মালিক, আল্লাহ রহম করছে। তো ডানে মোড় নিয়ে নিলাম। আচ্ছা যাই হোক, এখানে আবার কুয়াশা নাই। আসলে এরকম কুয়াশার মধ্যে রাস্তায় চলাফেরাটা খুবই ভয়ানক একটা পরিস্থিতি হয়, খুবই ভয়ানক ব্যাপার। আল্লাহু আকবার।
তো আসলে এই কুয়াশা, প্রচুর কুয়াশা তো, তো একটা কথা মনে পড়ে গেল। বেশ কিছুদিন আগে বেশ কিছুদিন আগে আমি আর আমার আব্বা, তো আমাদের বাসাটা তো একটু গ্রামের ভিতরে, তো আমি আর আমার আব্বা যাইতেছিলাম বাসায়। তো প্রচুর কুয়াশা ছিল, প্রচুর কুয়াশা ছিল। তো আমরা কি করছিলাম কি, আমাদের বাড়ি থেকে আরো প্রায় কি বলবো, এই ধরেন আমাদের বাড়ি থেকে আরো প্রায় এক দেড়শো গজ আমরা আমাদের বাড়ির পিছনে ফেলে চলে গেছিলাম। পরে হঠাৎ করে আমি পিছে তাকানোর পর দেখতে পেলাম যে মানে এই আমার আম্মা তো পাকঘরে রান্না করতেছিল, তো ওইখানে যে চুলার আগুন, ওই আগুন দেখা যায়। তো আমি বললাম আমরা তো আমাদের বাড়ি ছেড়ে আসছি। পরে আমরা রিটার্ন আবার আমাদের বাড়িতে চলে গেলাম। এটা একটা হাস্যকর ব্যাপার হয়ে গেল, এটা আসলে একটা স্মৃতি হিসেবে আমার স্মৃতিতে থেকে গেল। তো আসলে এরকম কুয়াশা আসলে খুব সুন্দর আর খুব ভয়ঙ্কর। কুয়াশা আসলে খুবই সুন্দর আবার খুবই ভয়ঙ্কর। এই যে দেখেন, এতক্ষণ আসলাম কোনো কুয়াশা নাই, আবার এখানে দেখেন এত কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছে না। তো এরকম কুয়াশার মধ্যে আসলে যে আপনি যাবেন, খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি। আস্তে আস্তে যাইতে হয়, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আল্লাহু আকবার, কিছু দেখা যায় না। হ্যাঁ, এখানে আবার ক্লিয়ার। তো আমার আগে বাড়িতে যাইতে হবে, এরপর হচ্ছে ভিডিও। তো বছরের প্রথম কুয়াশা, প্রথম শীত তো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা ড্রাইভিং করেন, মোটর বাইক চালান কিংবা যে কোনো গাড়ি, তারা খুব সাবধান, সাবধানে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।